বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আড়াই কাঠা কর্নার প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে চল্লিশ ফিটের এই রাস্তাটি প্লটের সাইড দিয়ে Eastern University, Daffodil International University এবং বিভিন্ন প্লটে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য বহুতল ভবন, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই চল্লিশ ফিটের রাস্তা থেকে এই যে প্লটের সাইড দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই দুই রাস্তার কর্নারে এই যে এই জমিটি বিক্রয় করা হবে। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ষাট ফিটের এবং পঞ্চাশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই দুই রাস্তার কর্নারে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে। ওই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, ওই যে উঁচু দুইটি পিল বসানো রয়েছে, ওই পিল থেকে এই যে রাস্তার পাশে এই পাশে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে বাম সাইডে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ইস্টার্ন ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ডি ব্লকে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না, যেহেতু এখানে একটি বসতি গ্রাম ছিল, দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো, এবং এই যে এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এই ভবনটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি এবং এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে বড় রাস্তার পাশে একটি কর্নার ছোট জমি অর্থাৎ আড়াই কাঠা জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই প্লটটির ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে চল্লিশ ফিট এবং পঁচিশ ফিট দুই রাস্তার কর্নারে আড়াই কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলছি, আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না, সেই জন্য দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।